আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেকের স্বাগত জানাই। আজকে আমি আবারও একটা জেলি চাটনি রেসিপি নিয়ে চলে এসেছি, টমেটো জেলি চাটনি রেসিপি। এটা কিন্তু শুধুমাত্র চিনি দিয়ে তৈরি হয়নি, এটা গুড় দিয়ে চিনি দিয়ে তৈরি হয়েছে। আপনারা চাইলে শুধু চিনি দিয়েও তৈরি করতে পারেন, আবার গুড় দিয়েও তৈরি করতে পারেন। এটা গুড় চিনি মিক্সড করে একটা আলাদাই স্বাদ আসে, খুব টেস্টি হয় এই জেলি চাটনিটা। তো কিভাবে তৈরি করেছি না করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে লুকটা দেখে নাও কত সুন্দর হয়েছে। এখনও কিন্তু অনেক গরম আছে, তার মধ্যে এত সুন্দর কালার এসেছে। আর এটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। তো এই রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো প্রথম থেকে শুরু করি। তো রেসিপিটা তৈরি করতে প্রথমেই লাগছে টমেটো। টমেটোগুলোকে আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি আর এত সুন্দর একটা কালার এসেছে দেখুন। এই পাকা পাকা টমেটোগুলো নিলে কিন্তু এরকমই কালার আসবে। আর এটা শুধু সিদ্ধ করে নিয়েছি, এখানে কিন্তু কোনো রকমের কোনো মশলা ব্যবহার করিনি। যা মশলা ব্যবহার করার কিন্তু আমি পরে করব, তার জন্য শুধু জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে চোকাগুলো উঠে এসেছে উপরের ছালগুলো, সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো আমি যতটা সম্ভব, গরম হচ্ছে তো যতটা সম্ভব আমি ফেলা যায় আমি তুলে তুলে সব ফেলে দেবো। এই চোকাটা থাকলে কিন্তু খেতে অত ভালো লাগবে না। তো এই চোকাটা ফেলে তারপরে আমি কিন্তু এটাকে চামচ দিয়েই ম্যাশ করে নেব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে মিহি করে পেস্ট করে নিতে পারেন। তো আমি চামচ দিয়েই ম্যাশ করে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে দেখতে এখনই। তো এখন এটাকে তৈরি করার পালা। তৈরি করার জন্য প্রথমে কিন্তু কড়াইয়ে আমি তেল দিয়ে দিব। তো এখানে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলে এটা তৈরি করলে বেশি ভালো হয়, তাই সর্ষের তেলেই তৈরি করবেন। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, চা চামচের হাফ চা চামচের থেকেও কম দিয়ে দিবেন। এখানে খুব বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন পড়বে না। তো এই যে দেখতেই পাচ্ছেন মশলাটাকে কিন্তু আমি এখন লাল লাল করে একটু ভেজে নেব, তাহলে কিন্তু এখানে কোনো রকমের বাজে স্মেল আসবে না মশলার। মশলাটা সুন্দরভাবে ভাজার চেষ্টা করবেন, কারণ টমেটোর চাটনিটা কিন্তু তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। তাই একটু লাল করে ভেজে নেব। তো টমেটোর চাটনির জন্য মশলা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া পাউডার। এই জিরা ধনিয়ার পাউডারটা আমি ঘরে তৈরি করেছি। এটাতে দারচিনি, এলাচ, তেজপাতা, লং, পাঁচ ফোড়ন সব কিছু দেওয়া আছে। সব কিছু দিয়েই আমি মশলাটা তৈরি করেছি। সেটা দিয়ে আমি ভালোভাবে একটু মাখো মাখো করে নিলাম। তারপরে কিন্তু টমেটোর যে পিউরিটা তৈরি করেছি সেটা কিন্তু দিয়ে দিলাম। এটা দেখতে পাচ্ছেন, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। যেহেতু আদা রসুনের পেস্টটা ভালোভাবে ভেজে নিয়েছি, তাই আর কোনো মশলা ভেজে দেওয়ার দরকার নাই, ওপর থেকে সব মশলা দিলেই কিন্তু যথেষ্ট। তো এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বাকি যে এক একটা গোটা গোটা আছে সেগুলোকে একটু খুন্তির সাহায্যে ভেঙে দিচ্ছি।
এদিকে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। চা চামচের 4 ভাগের 1 ভাগ দিলেই হবে, খুব বেশি মানে লবণ দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন এখানে দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো খুব কম পরিমাণে দিব, কারণ এখানে বয়স্ক মানুষ খাবে, তাই খুব বেশি ঝাল দেওয়ারও প্রয়োজন নাই। হালকা করে দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণের সদস্য অনুযায়ী যারা যেমন ঝাল খায় সেইভাবে দিয়ে দিবেন। দিয়ে ভালোভাবে মিক্সড করে দিলাম। দিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিব গুড়। এটা কিন্তু খেজুর গুড়। খেজুর গুড় দিয়ে তৈরি করলে বেশি সুস্বাদু হয়। তো খেজুর গুড়টা একদম 1 চামচ ভরে দিয়েছি, এখানে 2 চামচ দিয়েছি, 1 চামচ ক্যামেরার সামনে আর 1 চামচ ক্যামেরার বাইরে দিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এখন নাড়াচাড়া করে আমি গুড়টাকে ভালোভাবে গলিয়ে নেব। তো নাড়াচাড়া করে গুড়টাকে কিন্তু আমি গলা গলা করে দিয়েছি। এখন এখানে 2টা খেজুর অ্যাড করে দিলাম। খেজুরটা দিলে বেশ ভালো হয়, আর হাতের কাছে যদি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, সমস্যা নাই। এখন আমি এখানে বেশ কিছুটা কাজু দিয়ে দিব, যে কাজু দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। ভালোভাবে মিক্সড করে দিলাম। দেখুন কত সুন্দরভাবে মিক্সড করে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, ভালোভাবে একদম সুন্দর করে নাড়াচাড়া করে দিলাম। এই সময় কিন্তু স্লো মোশন হয়ে গেছিলো, আমি বুঝতে পারিনি কীভাবে হয়ে গেছিলো। তো এই যে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। কাজু, বাদাম, এখানে কিশমিশও অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিইনি। এখন আমি এখানে একটা জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, আবার গমের আটা বা চালের আটাও ব্যবহার করতে পারেন। তো তার আগে আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। এই যে বাটি দেখতে পাচ্ছেন, এই বাটির কিন্তু 1.5 বাটি চিনি আমি এখানে অ্যাড করেছি, কারণ চাটনিটা কিন্তু বেশ অনেকটা কোয়ান্টিটিতে হচ্ছে, তার জন্য কিন্তু বেশি করেই লাগবে। তো চিনিটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চিনিটাকেও নাড়াচাড়া করে গলিয়ে নেব। চিনিটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। আর দেখুন চিনিটা দেওয়ার পরে কিন্তু অনেকটা জল ছেড়েছে আর একদম পাতলা হয়ে গেছে। আর এই পাতলাটা কীভাবে গাঢ় করবেন সেটাই কিন্তু এই যে কর্নফ্লাওয়ার কিংবা গমের আটা বা চালের আটা, যে কোনো আটা 2 চামচ দিয়ে ওটাকে ভালোভাবে জলে পাতলা করে ঘোল করে নিতে হবে। তারপরে কিন্তু এই চাটনির মধ্যে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু জেলি জেলি ভাব চলে আসবে আর একদম খেতে দুর্দান্ত লাগবে। যেই খাবে সেই কিন্তু প্রশংসা করবে এইভাবে যদি তৈরি করেন। তো এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। এখন আমি এখানে অ্যাড করে দেবো সেই আগে থেকে গুলে রেখেছি আমি, যেহেতু আমি ক্যামেরার সামনে গুলিনি তার জন্য কিন্তু আমি বলেই দিয়েছি যে 2 চামচ আটা নেবেন বা ময়দা নেবেন বা কর্নফ্লাওয়ার নেবেন, তারপরে তার মধ্যে জল দিয়ে ওটাকে পাতলা করে গুলে নেবেন, তা নাহলে কিন্তু গোটা ধরে যেতে পারে দেওয়ার সঙ্গে সঙ্গে। তার জন্য অবশ্যই আঁচটাকে কম করে তারপরে ঘোলটা দিয়ে দিবেন।
তো আঁচটাকে কিন্তু আমি এখন কম করে দিয়েছি। আর এখন এর মধ্যে আমি যে ঘোলটা বা মিশ্রণটা তৈরি করে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা ছোটো বাটির মধ্যে আমি গুলে নিয়েছি 2 বাটি মতো, 2 চামচ মতো আটা। আমি কিন্তু গমের আটা ব্যবহার করেছি, আপনারা হাতের কাছে যেটাই পাবেন সেটাই দিয়েই তৈরি করে নেবেন। তো দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি এখন এটাকে মিক্সড করে নিচ্ছি।
এটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে, কিন্তু এইখানে আর একটু এক বাটি জল অ্যাড করে দেবেন, কারণ এটা ফুটাতে হবে, তা না হলে কিন্তু আটা দিয়ে যেহেতু তৈরি হয়েছে তার জন্য কিন্তু ভালো লাগবে না খেতে, তাই একটু জল অ্যাড করে দেবেন। আমি যে বাটিতে দিয়েছি সেই বাটিতে এক বাটি আবার জল অ্যাড করে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের চাটনিটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। তো দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিক্সড করে দিলাম। আর দেখুন কালারটা কিন্তু অনেকটা ফেড হয়ে গেল। এখানে কিন্তু আমি সামান্য একটু ফুড কালার অ্যাড করে দেবো, তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। যে কোনো জিনিস দেখতে যদি ভালো লাগে তাহলে কিন্তু খেতেও ভালো লাগে, তাই অবশ্যই ফুড কালারটা মিক্সড করে দেবেন, তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। এই যে ভালোভাবে আগে মিক্সড করে নিলাম আমি, তারপরে এর মধ্যে ফুড কালারটা অ্যাড করব। এই যে ফুটে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন এই পর্যায়ে ফুড কালারটা অ্যাড করে দেবো। আর ফুড কালারটা একটু যদি পানিতে গুলে দিতে পারেন তাহলে কিন্তু বেশি ভালো হয়। আমি ডাইরেক্ট দিয়ে দিয়েছি, ডাইরেক্ট দিলে কিন্তু একটু গোটা গোটা ভাব চলে আসে, তার জন্য অবশ্যই আপনারা একটু গুলে দেওয়ার চেষ্টা করবেন। তো এই যে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু আমার এটা রেডি হয়ে যাবে। একটু গাঢ় আছে। এই যে আমি আবারও চিনি অ্যাড করেছিলাম, বলেছিলাম না 1.5 বাটি অ্যাড করেছি, তাই এক বাটি প্রথমে অ্যাড করেছিলাম, তারপরে কিন্তু 1.5 বাটি অ্যাড করেছি টোটালি। যে ভালোভাবে নাড়াচাড়া করে দিলাম। আর কতটা থিকনেস হয়েছে আর কতটা জেলি জেলি ভাব হয়েছে এখনই দেখে বুঝতে পারছেন। তো সুন্দরভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। আর চিনিটা গলে কিন্তু এটা একটু পাতলা হয়ে গেল দেখুন। চাটনি কিন্তু একদম পারফেক্টভাবে আমার রেডি হয়ে গেল। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। এখন কিন্তু গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দেবো। বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে।
এই যে লাস্ট ফিনিশিংটা দেখুন কত সুন্দর হয়েছে। এই দেখুন একদম জেলি জেলি ভাব, এখন পর্যন্ত অনেক গরম আছে। তো চাটনির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর কী ধরনের রেসিপি আমার কাছে দেখতে চান সেটাও কিন্তু একটু কমেন্টে জানাবেন। তা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। খোদা হাফিজ।